আহা, life is pain. Good morning.
Good morning.
হুম, কোথায় যাচ্ছেন?
হুম,
অফিসে?
হ্যাঁ
আচ্ছা, নতুন জয়েন করেছেন? আমাদের অফিসে আপনাকে দেখেছি।
হ্যাঁ।
আপনার নামটা কি? হ্যাঁ হ্যাঁ
ও, মাফ করবেন,
ও হ্যাঁ
সরি।
হ্যাঁ হ্যাঁ, পেন জীবনটা গন্ধযুক্ত করে দিছে, দম বন্ধ হয়ে গেছে আমারে।
Good morning. Good morning.
Morning morning.
আহ, উফ, সহ্য হচ্ছে না। অবস্থা।
হ্যাঁ,
ওহ, আহ, আ, ওহ, ই, ওহ,
ও ও, আমি দি নাই তো, আমি দি নাই, আমি না আমি না আমি না আমি না।
আউ,
হ্যাঁ
এসব কি করছেন?
হ্যাঁ, ওই কি কস, আমি কি করলাম? কি দেখস তোরা?
আ, কানের নিচে দুইটা দিমু এখন, বিয়াদব।
আমা হ্যাঁ, আজব, কত দূরে দাঁড়াই আছি বলদ।
আউ,
আ, ওই ওই কি হইছে? তুই তো আমার মায়ের বয়সী, আমি তোরে ধরবো নাকি?
হুম, অ্যাঁ, ফালতু
এই যে হাত সামনে রাখলাম। হ্যাঁ হুম হ্যাঁ,
অসভ্য, থাপ্পড় মারা উচিত।
ফালতু।
পাগলগুলা কি কয়?
কেউ জায়গা নাই, আমি লিখতেছি, দিতে পারি নাই।
হ্যাঁ, আমারে তুই কেডা রে? কালকে তো অফিস বন্ধ, বিকালে ফ্রি আছো?
হ্যাঁ আছি, কোথাও যাবে নাকি?
রেস্টুরেন্টে তোমাকে খাওয়াবো একশো পার্সেন্ট।
সত্যি বলছো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো একটু জায়গা দিন।
সত্যি?
নতুন একটা মুভি আসছে, পুরাই কঠিন রোমান্টিক। রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখতে পারবো, পারবা না?
হ্যাঁ পারবো।
কঠিন হবে সন্ধ্যায়।
হুম,
ফিল্মের নায়কটা আমার মতো, আমার মতো রোমান্টিক।
কিরকম তোমার মতো?
সত্যি কথা একশো পার্সেন্ট।
হুম,
কিন্তু একটা মজার বিষয়, মুভির নাম আমার জাঙ্গা ফুটা হইছে, এসির এখন বাতাস বইছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আরে
ও
অ্যাঁ, হুম
ও,
হুম,
তারপর মুভিটা অনেক ভালো, অ্যাকশনও আছে, অনেক দারুণ।
সত্যি নাকি?
তোমার মনে আছে কদিন আগে যেটা দেখছিলাম?
ভালো তো।
আমার মনে আছে সবগুলো।
হুম, আসলে তুমি অনেক রোমান্টিক।
হ্যাঁ, বাসের সেই ডায়লগটা।
কি যেন ছিল ডায়লগটা, অনেক ভালো ছিল।
হ্যাঁ বলছি, আমার হাত খুবই বেইমান, সবার মানিব্যাগ সাবধান। কঠিন। হ্যাঁ হ্যাঁ
অ্যাঁ, কি হলো?
আসতে বলো, ওরা শুনছে।
হিট ছিল ছবিটা।
সত্যি?
ওই যে নায়িকার ডায়লগটা, নায়িকাটা নতুন ছবিতেও আছে।
ও আছে?
নায়ক নায়িকার ডায়লগ জোস হয় না?
হ্যাঁ।
ওই যে ভালোবাসি বলছি জীবনটা কলছি।
কি হচ্ছে? উফ,
কি যে হয়েছে, কদিন আগে আরেকটা মুভি আসছিল, দেখছো তো?
তোমার সাথেই দেখছি তো। হ্যাঁ।
ছবির নাম ছিল ভালোবাসা টাকায়, পাইলস হইছে মাথায়। কি কুত্তা ভাগ্য, কিছু মনে করো না, খারাপ মানুষ কেউ কেউ, কুত্তা করে ঘেউ ঘেউ। আহারে,
উফ,
আমাদেরকে সবাই হিংসা করে না?
সত্যি কথা,
মনটা চায় সিটি কর্পোরেশনে খবর দি, পাগলা কুত্তা ধরে নিয়ে যাবে।
ঠিক বলছো।